চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এই দিন বাংলাদেশ প্রিমিয়ার লিগে অর্থাৎ বসুন্ধরা গ্রুপ বিপিএল ফুটবলে তিনটে ম্যাচ ছিল। কুমিল্লায় মোহামেডানের প্রতিপক্ষ ছিল ইয়াং মেন্স ক্লাব ফকিরাপুল, মুন্সিগঞ্জে বসুন্ধরার প্রতিপক্ষ ছিল ওয়ান্ডারার্স ক্লাব, আর ময়মনসিংহে রহমতগঞ্জ খেলেছে বাংলাদেশ পুলিশের বিপক্ষে। জাতীয় দলের কোচ হাবিয়ার কাবরেরা বিভিন্ন ম্যাচ দেখার জন্য বিভিন্ন ভেন্যুতে যান, তবে সেদিন তিনি অন্য ম্যাচগুলো রেখে চলে যান ময়মনসিংহে পুলিশ এবং রহমতগঞ্জের ম্যাচ দেখতে। সেই ম্যাচে কোচের সামনে জোড়া গোল করেছেন আলামিন। লিগে এটি আলামিনের সপ্তম গোল। লিগের শুরু থেকে ভালো ফর্মে ছিলেন আলামিন, পাঁচ গোল করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আর গোল পাচ্ছিলেন না। কোচ তাকে জাতীয় দলে নেবেন কিনা এই বিষয়ে একটু দোদুল্যমান অবস্থায় ছিলেন। কদিন আগে মিডিয়ার সামনে কোচ বলেছিলেন আলামিন তো এখন ফর্মে নেই, গোল পাচ্ছে না। তবে সেদিন কোচের সামনেই জোড়া গোল করে আলামিন জানান দিয়েছেন তিনি গোলের মধ্যে আছেন, ফর্মে আছেন। এখন দেখা যাক কোচ হাবিয়ার কাবরেরা এবারের এশিয়ান কাপ বাছাই পর্বে জাতীয় দলে উঠতি স্ট্রাইকারকে ডাকেন কিনা। আলামিন এর আগে অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব ষোলো জাতীয় দলে খেলেছেন সাফ ফুটবল এবং উয়েফা আন্ডার সিক্সটিন ফুটবলে। প্রিমিয়ার লিগে তিনি আগে কখনোই গোল করেননি। এর আগে তিনি আরামবাগ, শেখ জামালে খেলেছেন। এবার তিনি পুলিশে এসেই সাত গোল করলেন। এছাড়া ফেডারেশন কাপে তার দুই গোল আছে। মোট এই সিজনে এখন পর্যন্ত তার নয় গোল, স্থানীয়দের মধ্যে সর্বোচ্চ। তো আমরা আশা করতে পারি কোচ তাকে ডাকবেন জাতীয় দল। নীলফামারী ছেড়ে আলামিনের এই গোলগুলো হলো, তিনি ওয়ান্ডার্সের বিপক্ষে দুটি, ইয়াং ম্যানসের বিপক্ষে দুটি, রহমতগঞ্জের বিপক্ষে দুটি এবং মোহামেডানের বিপক্ষে একটি গোল করেছেন লিগে। এছাড়া বসুন্ধরা কিংসের বিপক্ষে ফেডারেশন কাপে তার দুটি গোল। সব মিলেই বড় এবং ছোট মাঝারি মান সব দলের বিপক্ষে তিনি গোল করেছেন। সুতরাং আমরা আশা করতে পারি যে আলামিনকে আমরা এবার দেখব জাতীয় দলের ক্যাম্পে। দেখা যাক তিনি শেষ পর্যন্ত হাবিয়ার কাবরেরার নোটবুকে চান্স পান কিনা।